গুড মর্নিং বন্ধুরা, আমি বাহাদুর। আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে আপনজনের খোঁজে আবার বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। তা চলো আমার সঙ্গে থেকো। এই যে সামনে একজনকে পেয়েছি। এখন তোমার বাজে 5টা ওই 10-12 এরকম হবে। তা চলো, এই যে এর নাম হচ্ছে সীতারাম। আমি এনাকে নিয়েও ভিডিও বানিয়েছি, দেখি কথা বলি সকালবেলায়। গুড মর্নিং সীতারাম বাবু, গুড মর্নিং। কেমন আছো? সেই গেঞ্জিটা, এই গেঞ্জি তো, দাঁড়াও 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 দাঁড়াও, এই গেঞ্জিটা তুমি পরিষ্কার করে দেয় না বাড়িতে?
হ্যাঁ।
হ্যাঁ, পরিষ্কার করে দিয়েছিল?
না, না, আমি নিজে করি।
হ্যাঁ, এটা বড় রাস্তা, ঠিক আছে? এর মধ্যে সকালবেলায় তুমি যেরকম সাইডে যাচ্ছ, ওরকম সাইডেই যাবে, হ্যাঁ, ঠিক আছে? এর মধ্যে মধ্যে যাবে না বাবু। হ্যাঁ, ভালো থেকো, আসি। হ্যাঁ হ্যাঁ, চলো। মানে যে খুব মেন্টালি প্রবলেম তাও না, মাঝে মাঝে মাথা খারাপ করে। আর যেটা হয়, মাথা খারাপ লোকের যে কষ্টটা হয়। তা চলো, এই যে বেরিয়ে পড়লাম আমি। দাদা কেমন আছো? হ্যাঁ, হ্যাঁ, চলো। হ্যাঁ। এই একজন মানে মাছ ব্যবসা করে, মানে খুব ভালো, মানে রাস্তায় আস্তে আস্তে দেখা হয় রোজ, ওই সবাই নারায়ণদা বলে, আমিও বলি, খুব ভালো একজন মানুষ। তা চলো। হ্যাঁ। না না না, একদম না। তা আমার
মতন নয়, মনটা ঠিক
হ্যাঁ, তা আমার গাড়ি ফার্স্ট প্যাসেঞ্জার এই কাকা আর কাকিমা, মানে এত সুন্দর, এত সুন্দর, এত ভালো একজন মানুষ, মানে তোমাদেরকে কি বলবো, ওই গল্প করছি আর কি। এটা কাঞ্চন না?
না, এটা গণ মনে হয়।
গণ। আবার রিটার্ন যাবে? হ্যাঁ।
আমি দর্শনে এসেছি।
বেশ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
এই যে যাস তাহলে এখানে দাঁড় করিয়ে দাও।
আচ্ছা বেশ, ঠিক আছে। কতক্ষণ লাগবে তোমার?
খালি ফিঙ্গারপ্রিন্টটা উঠলেই যথেষ্ট।
বেশ, তাহলে আমি এখানে দাঁড়াচ্ছি। হ্যাঁ,
আপ ডাউন করুন।
ঠিক আছে। তা চলো, এই পাড়া থেকে আমার একটা ভাড়া আছে, বোলপুর মেডিকেল কলেজ। এখানে দাঁড়াতে বলেছে, দেখি ওয়েট করি, এখানে আসবে, 9:30টার সময় আসতে বলেছে। চলো, এই দেখো বোলপুর মেডিকেল কলেজ, বাদিকে রাস্তাটা ভেঙে যাওয়ার। এই যে, এটা হচ্ছে মেডিকেল কলেজের মেন রাস্তা।
হ্যালো, নাম কি তোমার? কোথায় থাকো? ভেড়ামারি। এখানে বসো, সিট। এখানে আসো। এখানে কি দেখাতে এসছো নাকি কাউকে?
হ্যাঁ, আমার মাকে নিয়ে এসেছি।
মায়ের শরীর খারাপ?
হ্যাঁ।
তোমার কি নাম বললে?
সুরজিৎ বাউরি।
সুরজিৎ বাউরি। কোথেকে আসছো তুমি?
এই তো গ্রাম ভেড়ামারি থেকে।
গ্রাম ভেড়ামারি থেকে।
হুম।
এখানে বসে বসে ছাওয়ার মধ্যে বসে আছো কি?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি।
কি করেছো?
টিফিন খাওয়া করেছি, মুড়ি।
খেয়েছো তো সত্যি?
হ্যাঁ, খেয়েছি।
তুমি এখানে একা একা বসে আছো, যাই হোক, খাওয়া দাওয়া সত্যি করেছো তাহলে?
হ্যাঁ, সত্যি বলছি।
মিথ্যা বলছো না তো?
না, মিথ্যা বলিনি।
মা কোথায় তাহলে? ডাক্তার দেখাচ্ছে?
হ্যাঁ।
এ নাও, একটা তোমার আর একটা তোমার মায়ের। মাকে বলবে যে আপনজন আঙ্কেল এটা দিয়েছে, এটা খাবে কিন্তু। হ্যাঁ বেশ বাবু, তাহলে আসি আমি, ভালো থাকবে। হ্যাঁ, আমার তো ফটো তুলবে?
একটা সেলফি। হ্যাঁ হ্যাঁ।
এই বাবা, চলো। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে সোজা চলে যাও। হ্যাঁ, টাটা। তা সত্যি খুব ভালো একটা ছেলে, মানে মাকে দেখাতে নিয়ে এসে, মায়ের শরীরটা খুবই খুবই খারাপ। তা ও একা চুপচাপ বসেছিল, আমি বুঝতেই পেরেছিলাম যে ও হয়তো কাউকে নিয়ে এসছে, কারোর সঙ্গে এসছে। তাই যাই হোক, কিছুক্ষণ গল্প করলাম, খুব ভালো লাগলো নিজেকে। বললো যে ভেড়ামারি গ্রাম আছে আমাদের হাসলা লাইনে, বোলপুর থেকে অনেকখানি রাস্তা, তা ওখান থেকে এসছে মাকে দেখাতে। তা সত্যি খুব ভালো একটা ছেলে। চলো যা যাক। এই দেখো সামনে আইসক্রিমওয়ালা কিন্তু এই যে এই রোদ্রের মধ্যে পা পেডেল করে করে পুরো একদম মানে ঘেমে গেছে একদম। দেখবে এর সঙ্গে কি কাণ্ড করবো আমি। চলো সাইডে দাঁড়াও। দাদা আইসক্রিম কত করে গো?
10 টাকা।
বেশ দাঁড়াও দাঁড়াও, চলো। পনির দেবে? হ্যাঁ, কোথায় কোথায় বাড়ি তোমার? মুলুকে। আচ্ছা দাও একটা আইসক্রিম দাও। কত দাম এটা?
10 টাকা।
10 টাকা। ঠিক আছে, এই নাও, এটা তোমার, এটা ভরবে না, এটা তুমি তোমাকে দিলাম আমি, ঠিক আছে? তোমার পিছনটা পুরো রোদে একদম ঘেমে গেছে, তুমি এটা তুমি নিজে খাবে।
হ্যাঁ
চলো খাও, আমার সামনে ধরো, খাও।
খাবার
যাবে চাবো। এই নাও পয়সা নাও।
এই যাওয়া ভাঙা যাবে না তো?
না তাহলে আর কিছু নেই আমার কাছে, এই 100 টাকাই আছে, আর তুমি এটা খাও। কখন বাড়ি যাও তুমি?
সে রাত 9টা।
রাত 9টা। খাওয়া দাওয়া? ও খাবার এখানে ভরে নিয়েছো নাকি?
খাওয়া দাওয়া না খেয়ে এলাম, আবার হোটেলে ভাত খাবো, আবার এই মুড়ি আছে সন্ধ্যেবেলায় খাবো।
খেয়ে এলে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমাকে বলছে যে একটু খেতেই হবে। খুব ভালো লাগলো তোমার। ঠিক আছে।
আমার খুব ভালো লাগলো। আমি স্কুলে তাই এরকম ছেলেগুলিকে আসিনি খাই।
খুব ভালো।
আজ আছি কাল নাই।
একদম।
নাকি?
বেশ, আসো, হ্যাঁ? আমি আসি, হ্যাঁ? টাটা। স্কুল এক্সাম আছে কি? কোন ক্লাস? 9। নাম? দেবরূপ। Nice name. চলো, কটা থেকে বাবু পরীক্ষা? 12টা 45। এই যে এসেই গেছি তোমার স্কুল সামনে। তোমার স্কুল। চলো, হ্যাঁ চলো, টাটা। হ্যাঁ, টাটা। তো দেখো, সারাদিন গাড়ি চালানোর পর কিন্তু আমি আবার চলে এসেছি আমার আপনজনের কাছে। এই যে রাস্তাটা একটু খারাপ, গাড়ি চলে যাচ্ছে। তা চলো, দেখো আমি কোথায় যাচ্ছি। আর চলো, চলো, চলো। এই দেখো সেই বাড়ি, এই বাড়িতে কিন্তু আমি আগেও এসেছি। এটা হচ্ছে সত্যদার বাড়ি। সত্যদাতে মানে তোমরা অনেকে চিনে সত্যদাকে, সত্যদাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছি। এই আমি না বলে এসেছি, মানে আমি জানি না যে এখন এই বলছে যে সত্যদা নেই বাড়িতে। কোথায় গিয়েছে? কোথায়?
বোনের বাড়ি গিয়েছে।
বোনের বাড়ি গিয়েছে। তা বোনের বাড়ি গিয়েছে, আমি না বলেই এসেছি, আমি জানি না। তা এরকম আমি একটা জিনিস নিয়ে এসেছি, জিনিস বলতে একটা গেঞ্জি নিয়ে এসেছি আমি। এই যে, এটা সত্যদার জন্য আমি নিয়ে এসেছি। মানে সামনে পয়লা বৈশাখ তো, তা এটা পয়লা বৈশাখে উনি পরবে বলে আমি নিয়ে এসেছি।
খুশি হতো কিন্তু।
হ্যাঁ, নাই। যাই হোক, মানে এই দেখো, তোমাদেরকে লাইটের সামনে নিয়ে গিয়ে দেখাই। এই যে, এই যে, এই গেঞ্জিটা নিয়ে এসেছি, মানে দাদার গায়ে ফিটিং হবে, ভালো হবে। তা এ নাও, এইখানে এসো। দাদা বাড়িতে নেই, হ্যাঁ, খারাপ লাগছে দেখে। তা যাই হোক, তা বোনের বাড়ি গেছে। এ নাও, এই গেঞ্জিটা, এই গেঞ্জিটা সত্যদাকে তুমি দিয়ে দেবে, হ্যাঁ? জানলে? বলবে যে ভাই এসেছিল।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আর কি করা যাবে। বেশ, আসি আমি। তা আমি না বলেই এসেছিলাম, আমি জানি না যে সত্যদা বাড়িতে নেই।
তা সারাদিন কাজকর্ম করার পর দাদার জন্য আমি একটা পয়লা বৈশাখের জন্য একটা গেঞ্জি নিলাম। গেঞ্জিটা নিয়ে আসছি। আসার পর অর্ধেক রাস্তা আসার পর আমার একবার মনে হলো যে দাদা কি বাড়িতে থাকবে না থাকবে না, এরকম মানে আছে কি নেই, এরকম মনে হলো। যে যাই হোক, আমি এলাম, দিয়ে এক দিদি বাড়ি থেকে বেরিয়ে এলো, দিয়ে বলছে দাদা নেই, দাদা বেড়াতে গেছে, দিদি বাড়ি নালে বোনের বাড়ি গেছে। তা যাই হোক, আমার খুব ভালো লাগলো যে তোমার একটা অসুস্থ মানুষ <laughs> সে বেড়াতে গেছে দিদির বাড়ি নালে বোনের বাড়ি, খুব ভালো লাগলো। তা চলো, পরে একদিন দাদার সঙ্গে দেখা করে নেবো। আর গেঞ্জিটা পয়লা বৈশাখে পরার জন্য আমি দাদাকে দিলাম, যেন পয়লা বৈশাখে গেঞ্জিটা দাদা পরে। মানে পয়লা বৈশাখ এমন একটা দিন, মানে সবাই নতুন নতুন পোশাক পরে কিংবা কোথাও ঘুরতে যায়, মানে যেটা হয় আর কি। তা আমি এটা ভেবে সারাদিন, মানে সকাল থেকেই ভেবেছিলাম যে সত্যদার জন্য আমি একটা লাস্টে একটা গেঞ্জি নিয়ে যাব, গেঞ্জি নিয়ে গিয়ে দাদার হাতে তুলবো, দাদা যেন পয়লা বৈশাখে গেঞ্জিটা পরে। তা চলো, আমি দিলাম দিদির হাতে, নিশ্চয়ই সে পরবে। আর পরে একদিন দাদার সঙ্গে আমি দেখা করে যাব। তা চলো, আমি বাহাদুর, আমার আপনজনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share R subscribe করে দিও, আমার পাশে থেকো। তাই চলো, নেক্সট দেখা হচ্ছে আমার আপনজনের সঙ্গে অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি, এটাই আমার প্রার্থনা। তা চলো, tata, bye, good night.